নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য রান্না। তা আজকে বন্ধুরা আমি করবো এই যে ডিম আলু দিয়ে একদম প্লেন। এতে বন্ধুরা পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, একদম সিম্পল আমি এটা রান্না করব। কেন কি গরম অতিরিক্ত পড়েছে, ডিমে এমনি গ্যাস হয় জানেনি, আর ওতে যদি আরও বেশি মশলা দিয়ে রান্না করি তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো যার জন্য বন্ধুরা ডিম আলুর ঝোলটা একদম প্লেনই করবো। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আলু আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আপনাদের দেখাতে পারিনি কেন কি একটু কাজ করছিলাম, যার জন্য আপনাদের দেখাতে পারিনি। তো আমি এবার এই যে যে বন্ধুরা ডিমগুলো রয়েছে, এই ডিমগুলো চাকু দিয়ে আমি এই যে এরকম চিড়ে চিড়ে নেবো। এরকম চিড়ে নিলে বন্ধুরা কি হবে, এর ভিতরেও না ডিমের ভিতরেও সব মশলা টশলা নুন টুন সব কিছু ঢুকবে। এরকম করে বন্ধুরা ডিমগুলো চেরা লাগিয়ে নেব। আমি এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি কড়াইটাতে আমি তেল দিয়ে দেবো। আর বন্ধুরা ডিমটা আমি এই যে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। আমি এটাতে শুধু একটু আদা ঘষে দেব আর সামান্য ধনে পাউডার, জিরা পাউডার, তাছাড়া বন্ধুরা আর কিচ্ছুই দেবো না এতে। আর এই যে বন্ধুরা আলুগুলো গোটা গোটা রয়েছে, সিদ্ধ করা আলু, এটা আমি মাঝখান থেকে কেটে দেবো, এরকম দুফালা করে দেবো। কারণ এরকম গোটা গোটা আলু থাকলে এর ভিতরে মশলাপাতি কিছুই ঢুকবে না, ভালো লাগবে না খেতে। বন্ধুরা আলুগুলো সব কাটা হয়ে গেছে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমটা তুলে নেব।
এবার বন্ধুরা আমি তরকারিটা বসাবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর বন্ধুরা দেবো তেজপাতা, গোটা জিরে ফোড়নে। আর বন্ধুরা আমি এই যে আদা রসুন দুই কোয়া রসুন ঘষেছি, এটা দিয়ে দেবো। এরই সাথে দিয়ে দেবো বন্ধুরা ধনে গুঁড়ি আর জিরা গুঁড়ি। আমি বন্ধুরা এবার এই যে আলুগুলো ঢেলে দেবো। স্বাদ মতো দিয়ে দেবো নুন বন্ধুরা, হলুদ দেবো পরিমাণ মতো, আর এদিকে লঙ্কা করে দিয়ে দেবো। বন্ধুরা একটুখানি টমাটার এই যে কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে কষাবো আলুটা, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা আমি এখন কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দেবো। রোজ তো বন্ধুরা ডিমটা আমাদের এমনিও কম খাওয়া হয়, তো ভাবলাম যে আজকে চলো একটু ডিমের ঝোলই করে নিই। রোজ রোজ তো মাছেরই করি, আর আজকে আমাদের এখানে মাছ বাজারটাও বন্ধ আছে, যার জন্য মাছ আনতে পারিনি। বিকেলবেলা দেখবো গিয়ে যদি পাই তাহলে। বন্ধুরা এই যে আমি গরম মশলা একটু কুটে নিয়েছি, আর আমি এখন এই যে ডিমগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা এই যে যে গরম মশলাটা যে আমি গুঁড়ো করে রেখেছি, এই গরম মশলাটা দিয়ে দেবো। আর একটু ঝোল টানবে, তারপরে বন্ধুরা নামিয়ে নেব ডিমের তরকারিটা। বন্ধুরা আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, ডিমের তরকারিটা আমি ঢেলে নেব। বন্ধুরা পেঁয়াজ রসুন বেশি মশলা দিলেই শুধু তরকারি ভালো হয় না, ডিমের তরকারি এরকম করে খাবেন কম মশলা দিয়ে, এটাও কিন্তু বন্ধুরা খুবই টেস্টি হয়।
তো এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার আলু ডিমের ঝোল। আপনারাও এরকম প্লেন প্লেন এরকম গরমের ভিতরে মশলা না খেয়ে এরকম প্লেন রান্না করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। গরমে একটু সাবধানে চলাফেরা করবেন। তো আর বড় করছি না, দেখা হবে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।